করে কেউ চক্রান্ত করে, নতুন করে কেউ চাঁদাবাজির চিন্তা করে, নতুন করে কেউ টাকা পাচারের চিন্তা করে, নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করে, নতুন করে মানুষকে আবার যদি মজলুম বানানোর চেষ্টা করে, আমরা আবার সেই জীবন বাজিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অঞ্চলে আমরা ভূমিকা পালন করব। কেন? আমাদের সম্মানিত সুধী মণ্ডলী ভাই এবং বন্ধুগণ, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে, বিশেষ করে বাংলাদেশের এই ঢাকার রাজধানীর বুকে দুটি গুরুত্বপূর্ণ অঞ্চলে সবচেয়ে বেশি জালিমের জুলুম এবং তাদের বুলেট আমাদের বুককে ঝাঁঝরা করেছে, শহীদ হয়েছে, আহত, পঙ্গুত্ব বরণ করেছে। তার মধ্যে যে অঞ্চলটি গোটা বাংলাদেশ নয় পৃথিবীতে পরিচিতি পেয়েছে, সেই অঞ্চল হচ্ছে যাত্রাবাড়ি, কদমতলী, শনির আখড়া এই অঞ্চল। আমরা এই অঞ্চলের সম্মানিত সুধীমণ্ডলী ছাত্র জনতাকে আজকে বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। দেশের গুরুত্বপূর্ণ এই সড়ককে জুলুম এবং স্বৈরাচারের বিরুদ্ধে সমস্ত বন্দুকের নল এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা বন্দুকের সামনে বুক পেতে দিয়ে যেভাবে এই জালিমের পতন নিশ্চিত করার জন্য ভূমিকা রেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের আন্তরিক স্যালুট এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের এই সমস্ত কোরবানিকে কবুল করুন। আমাদের শহীদ যারা হয়েছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করুন। এখনো যারা পঙ্গু বরণ করে, এখনো যারা চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে জীবনের একদম সন্ধিক্ষণে অত্যন্ত মারাত্মক আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন হসপিটালগুলোতে, বাসা বাড়িতে, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ এই স্বাধীনতা যোদ্ধা, বীর যোদ্ধাদেরকে আপনি মেহেরবানি করে আপনার গায়েবী মদত দিয়ে, দয়া, অনুগ্রহ, নিরাপত্তার চাদর দিয়ে কামিলায় শিফায় কামিলা আজিলা দান করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক আপনি দান করেন। সম্মানিত ভাইয়েরা, আজকে যেই স্বস্তির নিঃশ্বাস নিয়ে আমরা এখানে বসেছি, পাঁচ তারিখ দুপুর পর্যন্ত আমরা এটা কেউ কল্পনাও করতে পারিনি যে আল্লাহ তাআলা তার নিজস্ব পরিকল্পনায় এই চূড়ান্ত বিজয় কিংবা সফলতা আমাদেরকে দিয়েছেন, যে জালিমের হাত থেকে, যে স্বৈরাচারের হাত থেকে, যে জগদ্দল পাথর থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আর একবার হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে ওই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ যে সুন্দর বাংলাদেশ, যে নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা আমাদেরকে আপনি দান করেছেন, একান্ত মেহেরবানি করে আমাদের এই রক্ত, আমাদের এই জীবন, আমাদের এই শাহাদাতকে সামনে রেখে আপনি যে সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন, আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পিছনের সেই কালো অধ্যায় আমাদেরকে যেন আর ফিরে যেতে না হয়, আপনি আমাদের সেজন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, শ্রমিকরা জীবন দিয়েছে, কুলি জীবন দিয়েছে, মজুর জীবন দিয়েছে, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, ওলামায়ে কেরামগণ জীবন দিয়েছে। এত শহীদের রক্তে অর্জিত বৈষম্যহীন এই সুন্দর বাংলাদেশ আর কোন ষড়যন্ত্রের কাছে হেরে গিয়ে আবার বৈষম্যের বাংলাদেশে পরিণত হোক, আমরা একজন মানুষ বেঁচে থাকতেও তা আর ভবিষ্যতে হতে দেওয়া হবে না। কারণ এটি এই শহীদের রক্তের প্রতি আমাদের সবচেয়ে বড় দায়বদ্ধতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন, ইতিমধ্যে প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পরিবারের একজন সদস্য হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা দায়িত্ব মনে করে, তাদের পরিবারের একজন গর্বিত সদস্য হওয়ার আত্মতৃপ্তি লাভ করার জন্য, তাদের পরিবারের একজন সদস্য হওয়ার আকাঙ্ক্ষা থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা ইতিমধ্যে তাদেরকে এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। পরবর্তী প্রত্যেক পরিবারকে, ওই পরিবার সহ সবাইকে আমরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের দেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা এই শহীদ পরিবারে দেখতে যাইনি কে জামাত ইসলামী, কে ইসলামী ছাত্র শিবির, কে অন্য দলের। আমরা বলেছি আন্দোলনে যারাই জীবন দিয়েছে তাদের প্রত্যেক পরিবার আমাদেরই পরিবার, এই ভাই আমাদেরই ভাই, এই পরিবারটি আমাদেরই পরিবার। তাদেরকে দেখাশোনার জন্য আল্লাহর সাহায্য চাই, আর আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে দুনিয়াবি দৃষ্টিতে যা করা প্রয়োজন আমরা সবটুকু করব ইনশাআল্লাহ। আহত পঙ্গুত্ব ভাইদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল, পঙ্গু হাসপাতাল সহ হৃদরোগ ইনস্টিটিউট এবং সিএমএস সহ যেখানে আমাদের প্রাইভেট মেডিকেলগুলো প্রত্যেকটিতে ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাছে যাওয়ার চেষ্টা করেছি। যারা বাসা বাড়িতে চিকিৎসা নিচ্ছেন তাদের দায়িত্বশীলদের মাধ্যমে আমরা বলেছি প্রত্যেকের পরিবারের কাছে গিয়ে আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়া এবং একই সাথে তাদের চিকিৎসার সমগ্র ব্যয়ভার তারা যতটুকু বহন করে ফেলেছেন বাকি সবটুকু ব্যয়ভার যখন আমরা জানতে পেরেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা সমস্ত ব্যয়ভার আমাদের সীমিত সামর্থ্যের মধ্য থেকে সবটুকু আমরা গ্রহণ করেছি। এটা কি আমাদের দায়িত্ব ছিল না? ছিল না।
কারণ এই সমস্ত স্বাধীনতা যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধারা, বীর যোদ্ধারা জীবন বাজি রেখে হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে যে সুন্দর এক স্বস্তির নিঃশ্বাস ফেলার বাংলাদেশ আমাদেরকে তারা উপহার দিয়েছে, এরকম একটা বাংলাদেশ দিতে পেরে আমরা হসপিটালে তাদেরকে জিজ্ঞেস করেছি, তার পা হারিয়ে গেছে, তার চোখ অন্ধ হয়ে গেছে, তার হাত কেটে ফেলতে হয়েছে, কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোনো কষ্ট আছে? তিনি হাসি দিয়ে বলেছেন, আমি এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার পর আমার পা হারিয়ে গেছে, আমার চোখ হারিয়ে গেছে, আমার হাত হারিয়ে গেছে, আমার কোনো দুঃখ নেই। যেই বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা নেই, এরকম বাংলাদেশে আমার হাত পা না থাকলেও আমার কোনো আপত্তি নেই। তার মানে আমাদের এই পা হারা, আমাদের এই হাত হারা, আমাদের এই চোখ হারা, আমাদের এই শিক্ষার্থী ছাত্র জনতা, আমাদের এই কুলি মজুর শ্রমিক ভাইয়েরা জীবন বাজি রেখে যে সুন্দর বাংলাদেশ নিয়ে এসেছেন, সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাদেরকেও জীবন দিতে হয়, এই জীবন দেওয়ার জন্য কি আমরাও সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ?